সিরাজগঞ্জের শাহজাদপুরের হাটপাঁচিলে প্রভাবশালী মহল কর্তৃক প্রতিবন্ধী পরিবারের জায়গা দখল করার অভিযোগ উঠেছে। শাহজাদপুর থানার অভিযোগ সূত্রে জানা যায়, হাটপাঁচিল গ্রামের আক্তার খলিফার পুত্র ওয়াইস কিরানি ও তার প্রতিবন্ধী ভাই চা বিক্রেতা হারুনুর রশিদ পৈতৃক সূত্রে পাওয়া জায়গায় ঘর তুলে ভোগ দখল করে আসা অবস্থায় পানি উন্নয়ন বোর্ডের বিশাল বাঁধ নির্মাণকালে তা ভেঙে দেয়। বাঁধ নির্মাণ প্রায় শেষ হওয়ার মুহূর্তে উক্ত জায়গায় হাটপাঁচিল গ্রামের মৃত ছাকাতুল্লাহর পুত্র সাইদ আলী, মৃত আলাই হোসেনের পুত্র কুরআন আলী এবং সাইদ আলীর পুত্র অলিউল হক জোরপূর্বক ইট গেঁথে ব্যবসা প্রতিষ্ঠান তৈরির পায়তারা করছে। তাৎক্ষণিক বাধা দেওয়া হলে সাইদ আলী গংরা প্রতিবন্ধী পরিবারকে মারপিটের ভয়ভীতি ও হুমকি দামকি প্রদান করছে। এমনকি জোরপূর্বক উক্ত জায়গা দখল করে ব্যবসা প্রতিষ্ঠান উত্তোলনের জন্য নানাভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই ঘটনায় মুদি ব্যবসায়ী ওয়ারেস কিরানি বাদী হয়ে শাহজাদপুর থানায় একটি লিখিত অভিযোগ দিলে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। এ ব্যাপারে ওয়াইস কিরানি সাংবাদিকদের জানান, যমুনা ভাঙনের নিঃস্ব হয়ে পাঁচিল বাজারে নিজে মুদি দোকান এবং প্রতিবন্ধী ভাই হারুনুর রশিদকে দিয়ে চায়ের দোকান চালিয়ে জীবিকা নির্বাহ করে আসছে। সাইদ গংরা প্রভাবশালী হওয়ায় তিনি অসহায়ত্ব বোধ করছেন। সেই সাথে পৈতৃক সূত্রে পাওয়া জায়গাটি দখলমুক্ত করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন।
আমার এই প্লটটা হলো পুরো উনত্রিশ ডিসিমাল।
এখানে পাঁচ ডিসিমাল,
এখানে পাঁচ বাদ আছে, আর আপনার বাঘ বক্কির এখানে মধ্যে যে রাস্তাকে তার বাঘ মুড় আছে। সেই ওই জায়গাটুকু আমি বুক দখল করবে লিয়ে মনে করেন ছেলে পেলে লিয়ে থার মতো একটু আমার বাড়ি ঘর ভেঙে গেছে, থার মতো একটু জায়গা বুঝছেন।
আর আর দখল করছে কিনা
আর দখল করতে আপনার সাহায্য কুরআন দিশা পেলেন
না সাহেব আলী কুরআন। আমার এই জমিটা পুরো উনত্রিশ ডিসিমাল, এখানে পাঁচ ডিসিমাল আমার মালিকানা আছে আর চব্বিশ ডিসিমাল একর হয়েছে। মাঝখান দিয়ে রাস্তা গেছে, অবশিষ্ট জায়গা ওই জায়গা বাঁচা আছে। থাকার কারণে ওখানে পূর্বে ওই জায়গার পার পূর্বে আমাদের গ্রামের ময় মুরব্বীরা, আমার দাদা, আমার মুরব্বীদের সাথে কথা বলছিল যেখানে তোমার জায়গা যেহেতু আছে তাহলে এই দোকানদার দোকানদার ওয়ার বসানোর জন্য একটু দেই, দিয়ে তোমার যখন লাগে তখন তুমি লিও। তবে আমার এই ক্ষেত্রে আমার তখন জমি বাড়িঘর সবই ছিল, কিন্তু এবছর আমার জমি বাড়িঘর সব ভেঙে ছিল, নদীতে ভেঙে আমি নিঃস্ব অসহায়। কিন্তু ওই জায়গায় আমার থাকারও কোনো পরিবেশ নেই, থাকার অবস্থাও নেই। আমি এখন পরের জায়গায় আছি। তো আমি আমার এলাকার মুরব্বী পৌরাণিকের কাছে এরই আবদার করছি, এই জমিটা যেহেতু আমার, আমাকে থাকার ব্যবস্থাটা আপনারা করে দিন।
ভিক্ষে শুরু।
ভিক্ষে স্বরূপ এটা আমি সাহায্য স্বরূপও চাইছি। তবে জোরপূর্বকে তারা ওই যে ঘর তোলা, তারা ছায়দানি ওই ওখানে চুরি করে ইট দিয়ে গাচ্ছে।
কারা তারা কারা?
গাঁদার কারণে আমরা যখন না করছি তখন ওনার ছেলে অলি আমাদের অনেক গালি গালাজ, মারার হুমকি টুমকি এরকম অনেক কিছু দিছে। তারপরে আমরা কিছু বলি নেই, পরে একদিন বলছি যে দেন আমরা অসহায়, আমাদের জায়গাটা দেন, আমার থাকার জায়গা নেই, আমরা এই জায়গাটি থাকবো। আমার বাবা বাড়িতে অসহায়, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে, থাকার জায়গা নেই, আমার থাকার জন্য জায়গাটা আমাদের জন্য ভিক্ষে স্বরূপ বলে তাও আমার দেন, আমার জমি আমাদের ভিক্ষে স্বরূপ বলে তাও আমার দেন।
ওই জায়গাটা আসলে গভর্নমেন্ট জায়গা, সরকারি জায়গা। ওই জায়গায় আমরা বিশ পঁচিশ বছর যাবত ওইখানে আমরা ব্যবসা বাণিজ্য করে খাই। আমাদের ওইখানে একটা দোকান ছিল, ঠিকাদারের লোকজন ওই দোকানটা মানে ভেঙে দিছে। ই তারপরে তারা বলছে যে তোমরা যার যার জায়গায় ছিলে সরকারি জায়গা, ওরা তো আসলে কেউ পৈতৃক সম্পত্তি নেয়, ওইটা আসলে সরকারি জায়গা। আমরা ভোগ দখল করে আসি বা এখনও আমাদের দখলেই আছে। আমরা অলরেডি ওয়াল দিয়ে কাজও করছি। ওইটা আমাদের আসলে পরিবারের সবারই একটা আমাদের মানে ওইখান থেকে আমার ইয়াটা আসে বা কর্ম বা আমার ইনকাম, আমি সপরিবারে ওইটা নিয়েই খাই। তো যাই হোক, আসলে ওরা যেভাবে ওই জায়গাটার দাবি করছে, আসলে ওরা তো ওদের পৈতৃক সম্পত্তি নেই, ওরা গভর্নমেন্ট জায়গা। ওটা এলাকার লোকজন আমাদেরকে ওইখানে বসা দিছে, ওটা একটা হাট, আমরা সর্বপ্রথম থেকেই হাটে আসি।